তোমরা যারা WBSU এর আন্ডারে ফোর্থ সেমিস্টারে পলিটিক্যাল সায়েন্স নিয়েছো, এই ভিডিওটি শুধুমাত্র তোমাদের জন্য। তোমাদের ফোর্থ সেমিস্টারের সিলেবাসে প্রথম মডিউলের একেবারে প্রথম চ্যাপ্টার থেকে এই প্রশ্নটিকে নির্বাচন করা হয়েছে 10 মার্কের জন্য। ইন্টারনাল এবং এক্সটার্নাল উভয় পরীক্ষার জন্যই প্রশ্নটি সমানভাবে গুরুত্বপূর্ণ।
ভারতের বিদেশনীতির মূল উপাদানগুলি বর্ণনা করো। ভূমিকা। ভারতের বিদেশনীতি তার জাতীয় স্বার্থ, ইতিহাস, ভূরাজনৈতিক অবস্থান ও আন্তর্জাতিক পরিবেশের উপর ভিত্তি করে গঠিত। স্বাধীনতার পর থেকে ভারত শান্তিপূর্ণ সহাবস্থান, অর্থাৎ সকলের সঙ্গে শান্তিপূর্ণভাবে মিলেমিশে থাকা, সার্বভৌমত্বের প্রতি সম্মান, অর্থাৎ ভারতের যে প্রতিবেশী দেশগুলি আছে বা অন্যান্য যে দেশসমূহ, তাদের সার্বভৌমত্বের প্রতি সম্মান প্রদর্শন এবং বিশ্বশান্তির প্রতি প্রতিশ্রুতির মাধ্যমে তার পররাষ্ট্রনীতি গড়ে তোলে। মূলনীতির যে উপাদানগুলি আছে তার উপাদানগুলি 1, 2, 3, 4 করে। ঐতিহাসিক দিক, অহিংসা ও শান্তির আদর্শ, গান্ধীজির দর্শন ও অহিংস আন্দোলনের প্রভাব ভারতের বিদেশ নীতিতে প্রতিফলিত হয়েছে। এর পরের পয়েন্ট ঐতিহাসিক দিক, এর মধ্যেই নেহেরুবাদী পররাষ্ট্র নীতি। জওহরলাল নেহেরু জোট নিরপেক্ষ আন্দোলনের সূচনা করেন। তিনি মার্কিন বা সোভিয়েত কোনো জোটেই যোগদান করেননি। এই ঐতিহাসিক দিকের থার্ড যে পয়েন্টটা হবে ঔপনিবেশিক শাসনের অভিজ্ঞতা। অন্য দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করার নীতিতে প্রভাব ফেলেছে, সেটা কি এই ঔপনিবেশিক শাসনের অভিজ্ঞতা। 1 নম্বর গেল ঐতিহাসিক দিক। 2 নম্বর রাজনৈতিক দিক, জোট নিরপেক্ষ নীতি, নন অ্যালাইনমেন্ট বা নন অ্যালাইনমেন্ট মুভমেন্ট, এটাকে জোট নিরপেক্ষ আন্দোলনও বলা হতো সেই সময়। ভারত কোনো সামরিক জোটে যুক্ত হয়নি। তিনি কিছু অনুন্নত ও অর্থাৎ সেই সময়ে ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু কিছু অনুন্নত ও উন্নয়নশীল দেশগুলিকে সঙ্গে নিয়ে NAM অর্থাৎ নন অ্যালাইনমেন্ট মুভমেন্ট এর সূচনা করেন। এই রাজনৈতিক দিকের প্রথম পয়েন্টটা গেল জোট নিরপেক্ষ নীতি। দ্বিতীয় পয়েন্টটা গণতান্ত্রিক মূল্যবোধ। আন্তর্জাতিক ক্ষেত্রে গণতন্ত্র ও মানবাধিকারের পক্ষে ভারতের পররাষ্ট্রনীতি সর্বদা সক্রিয় অবস্থান নিয়েছে। ভারতবর্ষ কখনোই একনায়কতন্ত্র ও স্বৈরতন্ত্রকে সমর্থন করেনি। আন্তর্জাতিক দিক তার থার্ড পয়েন্ট। আঞ্চলিক সহযোগিতা। ভারতবর্ষ SAARC, SAARC, BIMSTEC ইত্যাদি আঞ্চলিক সহযোগিতা সংস্থার মাধ্যমে প্রতিবেশীদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার জন্য বদ্ধপরিকর রয়েছে। নাম্বার 3, অর্থনৈতিক দিক, বহির্বাণিজ্য প্রসার। ভারতবর্ষ WTO অর্থাৎ World Trade Organization, G20, BRICS এর মাধ্যমে বিশ্ব বাণিজ্যে অংশগ্রহণ করেছে।
অর্থনৈতিক দিকের সেকেন্ড পয়েন্ট যেটা, উন্নয়নের সহযোগিতা বা উন্নয়ন সহযোগিতা। ভারতবর্ষ উন্নয়নশীল দেশগুলিকে আর্থিক ও প্রযুক্তিগত সাহায্য প্রদান করার মাধ্যমে বিশ্ববাসীর উন্নয়নে ব্রতী থেকেছে। থার্ড তথা শেষ পয়েন্ট, এই অর্থনৈতিক দিকে প্রবাসী ভারতীয় নীতিমালা। ভারতবর্ষ NRI ও PIO দের সর্বদা বিভিন্ন রকম সহায়তা প্রদানের মাধ্যমে দেশের ও জনগণের সর্বদা পাশে থেকেছে, তাদের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখেছে। 4 নম্বর পয়েন্ট যেটা, অভ্যন্তরীণ দিক, অর্থাৎ ভারতবর্ষের নিজের ভেতরের অভ্যন্তরীণ দিকে কি রয়েছে? ভারতবর্ষের পররাষ্ট্রনীতি। ভারতবর্ষের পররাষ্ট্রনীতি জাতীয় নিরাপত্তা ও অখণ্ডতা রক্ষার জন্য জন্মলগ্ন থেকেই অত্যন্ত সজাগ। তারপরের পয়েন্ট, ভারতবর্ষ আঞ্চলিক স্থিতিশীলতা নিশ্চিতকরণ এর জন্য তার পররাষ্ট্রনীতিকে আঞ্চলিক হিতের পক্ষে রেখেছে। অর্থাৎ দক্ষিণ এশিয়ার যতগুলি দেশ আছে সেই দেশগুলির ছোট বড় বিভিন্ন দেশ যতগুলি দেশ আছে তাদের সঙ্গে একটা ভালো সম্পর্ক স্থাপনের মাধ্যমে যাতে সেই সমস্ত দেশ থেকে কোনো রকম প্রভাব বা প্ররোচনার মাধ্যমে ভারতবর্ষের অভ্যন্তরে কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। অভ্যন্তরীণ রাজনৈতিক চাপ মোকাবিলা। তারপরের 5 নম্বরের পয়েন্ট, কৌশলগত দিক, অর্থাৎ স্ট্র্যাটেজিক অ্যাক্ট ইস্ট পলিসি। এটা কিছু কিছু জায়গায় লুক ইস্ট পলিসিও আছে, অর্থাৎ পূর্বে তাকাও। ভারতবর্ষ অ্যাক্ট ইস্ট পলিসির মাধ্যমে এশীয় দেশগুলির সঙ্গে সম্পর্ক উন্নয়ন করেছে। Look east policy, west policy, অর্থাৎ পশ্চিমে তাকাও নীতি। পশ্চিম এশিয়ার সঙ্গে ও পশ্চিমা দেশগুলির সঙ্গে লুক ওয়েস্ট পলিসির মাধ্যমে শক্তি ও বাণিজ্য সম্পর্ক স্থাপন করতে সক্ষম হয়েছে। পশ্চিম এশিয়ার সঙ্গে এখানে এর আগে ভারতবর্ষ কথাটা দিলে খুব ভালো হবে। পরমাণু কৌশল। ভারতবর্ষ তার পরমাণু নীতিতে নো ফার্স্ট ইউজ বা নো ফার্স্ট স্ট্রাইক নীতি অনুসরণ করে, অর্থাৎ প্রথমে আঘাত নয়। ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি, এখানে কি হয়েছে? এই স্ট্র্যাটেজিতে চীনকে ভারসাম্য করতে, অর্থাৎ চীনকে কাউন্টার করতে বা চীনকে মোকাবিলা করতে আন্তর্জাতিক অংশীদারিত্ব এর ক্ষেত্রে ইন্ডো প্যাসিফিক স্ট্র্যাটেজি অবলম্বন করেছে। এবার দেখো, এই যে আমাদের প্রশ্নটা, এই যতগুলো পয়েন্ট আছে এর প্রত্যেকটা পয়েন্টকে আলাদা আলাদা করে এক একটা 5 নাম্বারের প্রশ্ন হয়ে যায় বা 10 নাম্বারের প্রশ্ন হয়, কিন্তু এই সবগুলো পয়েন্ট নিয়ে সামগ্রিকভাবে একটা 10 নাম্বারের প্রশ্ন করতে গেলে আমরা সবগুলো ছোট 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 করে পয়েন্ট ওয়াইজ এখানে রেখেছি। উপসংহারে কি লিখব?
ভারতের বিদেশ নীতি বহুমাত্রিক, যেখানে ঐতিহাসিক আদর্শ, রাজনৈতিক স্বাধীনতা, অর্থনৈতিক প্রবৃদ্ধি ও কৌশলগত স্বার্থ একত্রে কাজ করে। 21 শতকে এই নীতি আরও বাস্তববাদী ও কৌশল কেন্দ্রিক হয়ে উঠেছে।
এটি ফোর্থ সেমিস্টারের স্টুডেন্টদের জন্য সিলেবাস খুলেই প্রথম পড়াশোনা করার মতন একটা প্রশ্ন এবং এই প্রশ্নটা এবারের পরীক্ষার জন্য খুবই ইম্পর্ট্যান্ট 10 নম্বরের জন্য। তোমরা ভিডিওটি পজ করে করে নোট খাতায় টুকে নাও, আর আমি সিলেবাস ধরে ধরে তোমাদের ফোর্থ সেমিস্টারের পুরো সিলেবাসটি কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করব এবং খুব দ্রুত, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।